হ্যাঁ, লিটন দাস চ্যাম্পিয়ন্স ট্রফি খেলুক আমি চাই। মুস্তাফিজ ডেফিনেটলি এখানে আছে, তাসকিন অবশ্যই ধরবো, আমি যদি ধরি নাহিদ রানাকে ধরবো।
দরজায় কড়া নাড়ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। গত এশিয়া কাপের মতো এবারও হাইব্রিড মডেলেই হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তান ও দুবাইতে চলবে আট দলের বৈশ্বিক লড়াই। বারো জানুয়ারি আইসিসির কাছে দলের তালিকা পাঠানোর সবশেষ তারিখ। বাংলাদেশ দলে কারা কারা থাকছেন সেই নামের তালিকা বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের কাছে জমা হয়েছে শনিবার। টাইগার ক্রিকেটের অন্যতম সেরা দুই তারকা Shakib Al Hasan এবং তামিম ইকবালকে ছাড়াই স্কোয়াড তৈরি করেছে নির্বাচকরা। সেরা পনেরোর তালিকায় কারা কারা থাকছেন ইতোমধ্যেই অনেকটাই খোলাসা হয়ে গিয়েছে গণমাধ্যমগুলোতে। প্রতিবারের ন্যায় গ্লোবাল টুর্নামেন্টে কারা খেলতে যাবেন সেই তালিকা মুখস্থ থাকে দর্শকদেরও, অন্তত যারা ক্রিকেট ফলো করেন। তবে এবার নতুন করে সমস্যায় পড়তে হয়েছে সিলেক্টরদের। বেশ কয়েক বছর ধরেই চলছে টাইগার পেস বিপ্লব। সেই হিসেবে সেরা পেসারদের পিক করা কঠিন সিদ্ধান্তগুলোর একটি ছিল গাজী আশরাফ হোসেন লিপুর প্যানেলের। পেসার Taskin Ahmed এর নেতৃত্বে কারা থাকতে পারেন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে, সেটা আগে থেকেই প্রেডিক্ট করেছিলেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার Rajin Saleh. বলাই যায় রাজিনের অনুমানটা মিলে যেতে চলেছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাঁপাতে প্রস্তুত নাহিদ রানারা।
খুব টাফ কোয়েশ্চেন। এখানে তো মুস্তাফিজ ডেফিনেটলি এখানে আছে, আপনি যদি মুস্তাফিজ দেখেন, সাকিব আমাদের ধরবো, তানজিম সাকিব সিলেটের, তারপরে তাসকিন অবশ্যই ধরবো, এখানে আমি যদি ধরি নাহিদ রানাকে ধরবো।
আরেকদিকে লিটন কুমার দাসকে নিয়েছিল হতাশার কণ্ঠ। বাজে ফর্মের লিটন কি থাকবেন সেরা পনেরোর তালিকাতে? বারবার ব্যর্থ হওয়ার পর পেয়েছিলেন একাধিক সুযোগ। তবে এবার এলকেডিকে নিয়ে বাজি ধরতে চায়নি বিসিবি। আপাতত প্রাথমিক স্কোয়াডে মিলেনি পাকিস্তান ও দুবাইয়ের টিকিট। Rajin Saleh আশা করেছিলেন টাইগার ওপেনারকে প্রয়োজন ছিল বাংলাদেশ দলে।
অবভিয়াসলি লিটন দাস আপনি যদি বলেন one of the best talented player বাংলাদেশের, সে তার বিগত দিনে যদি পারফর্ম দেখেন সবাই আশা করে তার কাছে ভালো পারফর্ম, বাট সে এখন কনসিস্টেন্টটা তার কমে গিয়েছে। আর আপনি যদি দেখেন এখন বাংলাদেশে ওই জায়গাটায় আসলে আমাদের যে ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য যে প্লেয়ার দরকার, ওই প্লেয়ারও সত্যি কথা ঘাটতি আছে। এর জন্য হয়তো লিটন দাস খেলছে এবং আমাদের ওই প্লেয়ার ওই ফিল আপটা হয় নাই। আচ্ছা, হ্যাঁ, লিটন দাস চ্যাম্পিয়ন্স ট্রফি খেলুক আমি চাই, কারণ আপনার ওই জায়গার প্লেয়ার আপনি যদি দেখেন ওই জায়গার প্লেয়ার আপনি কোথায় আছে এখন, এখন <clears throat> ওই জায়গার প্লেয়ারটা আমি বলেছি এর আগে যে ফিল আপ হয় নাই, লিটন দাস অবভিয়াসলি খেলা উচিত।
Bilal Hossain Shimul, cricket ninety seven.
হ্যাঁ, সিক্স ফোর ধন্যবাদ। গাড়ি পেয়েছেন? এই যে মাত্র আসছে, পাইছি। ঠিক আছে, ভালো করে মুভমেন্ট করে।